আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সূরা মাউন, এই মাউনের উপরে আমরা সামান্য আলোচনা করব। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি কি ওদেরকে দেখেছেন যারা দিনকে মিথ্যা সাব্যস্ত করে, যারা দিনকে বিশ্বাস করে না? দিন শব্দের বহু অর্থ আছে। দিন শব্দের অর্থ আনুগত্য, দিন শব্দের অর্থ প্রতিদান, দিন শব্দের অর্থ হচ্ছে বিধান। তো আপনি যেটাই বলেন, আল্লাহ এখানে দিন বলেছেন। ওরা বিধানকে অস্বীকার করে অথবা ওরা প্রতিদান দিবসকে অস্বীকার করে, এভাবে যেটাই আপনি বলেন, বা ওরা দিন মানে বিধান, ধর্ম। ধর্মটা আমরা বলি না, যেহেতু ধর্ম ধর্মটা বলতে গেলে একটু সমস্যা হয়, যেহেতু ধর্মের যে আন্তর্জাতিক একটা ব্যাখ্যা আছে, তো আমরা মানে ইসলামকে আমরা ধর্ম বললে সেটা মানে একটু ত্রুটি থেকে যায়। দিন এবং ধর্মের মধ্যে একটা ব্যবধান আছে। দিন হচ্ছে একটা জীবন ব্যবস্থা, আর দিনের অর্থ ধর্ম করা হয় এবং আমরা করি অনেক সময় এবং তাফসীরকাররা করে থাকেন, কিন্তু একটু সমস্যা হয় যে ধর্ম বলতে বোঝায় আন্তর্জাতিক আইনে ধর্মের একটা ব্যাখ্যা আছে। ধর্ম হবে চারটে জিনিসের সমন্বয়। এক নম্বর হলো ফাউন্ডার অফ the religion, দুই নম্বর হলো জেনেসিস, তিন নম্বর রিচুয়াল, চার নম্বর এথিক্যাল কোড। এই চারটে বিষয় থাকলে সেটাকে আন্তর্জাতিক আইনে ধর্ম বলা হয়। তো আন্তর্জাতিক আইনে ধর্মের ব্যাখ্যাটা কেন করা হয়েছে, এর পিছনে একটা কারণ আছে যে আমরা যে স্কাউট দেখতে পাই সমাজে, স্কাউট, স্কাউটের এটা হলো অ্যাব্রিভিয়েশন, এটার অর্থ হলো sincere, courteous, obedient, useful, truthful, scout. তো এই স্কাউটের ব্যাপারে বলা আছে যে যে দেশের লোকেরা ধর্মে বিশ্বাসী না, সে দেশে স্কাউট থাকবে না। অর্থাৎ অ্যাথিস্ট বা নাস্তিক যারা বা অ্যাগনোস্টিক যারা, ধর্মের ব্যাপারে যারা সন্দেহ পোষণ করে, এই সমস্ত দেশের নাস্তিক, এই সমস্ত দেশে স্কাউট থাকবে না। তাহলে ধর্মে বিশ্বাসী কারা, ধর্মের ব্যাখ্যা কি? তখন আন্তর্জাতিক আইনে ধর্মের একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে, সেটা হলো এই ধর্মের মধ্যে চারটে বস্তু থাকতে হবে। এক নম্বর হলো ফাউন্ডার অফ the religion, অর্থাৎ ধর্মের প্রতিষ্ঠাতা কে।
আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, মিল্লাত আবিকুম ইব্রাহিম, যেটা কোরআন আল্লাহ বলছেন যে তোমাদের এই দিন ও শরিয়াত, এটা ইব্রাহিম আলাইহিস সালাম, এটা ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের দিন ইসলামের প্রবর্তক এবং ইব্রাহিম আলাইহিস সালামই আমাদের নাম রেখেছেন হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, তোমাদের নাম রেখেছেন তিনি ইব্রাহিম আলাইহিস সালাম। তোমরা আমাদের সে পিতা, পিতার কাজ সন্তানের নাম রাখা, তিনি নাম রেখেছেন, আমরা মুসলিমিন, বা আত্মসমর্পণকে একটা দল। তাহলে ইসলাম ধর্মের ফাউন্ডার বা প্রতিষ্ঠাতা ইব্রাহিম আলাইহিস সালাম। তো এখন ইব্রাহিম আলাইহিস সালামের আগে এটা অন্য নাম ছিল, সেখানেও দিন শব্দটাই ব্যবহার হতো। তো ইব্রাহিম আলাইহিস সালাম থেকে বিশেষ করে এই নামটা আমাদেরকে বলা হয়েছে যে ইহুদি, খ্রিস্টান, মুসলমান, যে আমরা যে আমাদের সবারই জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসলাম ধর্মের প্রবর্তক ইব্রাহিম আলাইহিস সালাম, এটা কোরআনে উল্লেখ করা হয়েছে, এই হিসেবে আমরা বলছি। এর আগে এই আমাদের এই শরিয়াতকে বলা হতো দিন এলাহি বা দিনে দিন ইল্লা বা দিন এলাহি, এরকম কথা বলা হতো। দিন ইল্লা বা দিন এলাহি, আল্লাহর দিন, এটা বলা হতো। তো আবার দিন এলাহি বলতে গেলে আর একটা সমস্যার সৃষ্টি হয়। সম্রাট আকবর তার আমলে সম্রাট আকবর তার আমলে কিন্তু সে দিন এলাহি নামক একটা ধর্ম প্রচার করেছিল। তো সেটা আবার অন্য ব্যাপার। সেখানে ছিল কতগুলি সমস্যা, যেমন হিন্দু মুসলমানদের বিবাহ বৈধ, তারপরে একজন আরেকজনকে দেখলে সালাম দেবে আল্লাহ আকবার বলে এবং সে জবাব দেবে জাল্লা জালালহু বলে। এই ধরনের একটা দিন সম্রাট আকবরের আমলে প্রচারিত হয়েছিল, এটাকে দিন এলাহি বলা হয়। কিন্তু এই জন্য পূর্ববর্তী দিন এলাহি থেকে সেই নামটা তারা নিলেও কিন্তু আকবরের দিন এলাহি আর আল্লাহর সেই দিন এলাহি কিন্তু এক না। ইলাহুন শব্দটা কোরআনে আছে যে দিন এলাহি, দিন ইল্লা। তো দিন ইসলামটা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে ব্যবহার হচ্ছে, এর আগে দিন এলাহি বা দিন ইল্লা শব্দটা ব্যবহার করা হতো। ওরাইতান্নাসা ইয়াদখুলুনা ফি দিনিল্লাহি আফওয়াজা, এই যে দিন ইল্লা শব্দটা তো কোরআনে আছে, আল্লাহর দিন। কাজেই দিন ইসলাম এটা বিশেষ করে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে ব্যবহার করা হচ্ছে এবং এর আগে দিন ইল্লা বা দিন এলাহি এটা ব্যবহার হইতো। তো সম্রাট আকবরের যে এই দিন এলাহি, তো সম্রাট আকবর কিন্তু নিরক্ষর ছিলেন, উনি মোহাম্মদ আকবর ওনাকে বলা হয়, কিন্তু ভারতের দুইজন বড় শাসক, একজন হল আলাউদ্দিন খালজি, এ নিরক্ষর ছিল। আর আলাউদ্দিন খালজির সাম্রাজ্য সম্রাট আকবরের সাম্রাজ্য ছিল অনেক বিশাল বিস্তৃত সাম্রাজ্য ছিল।
এদের যোগ্যতা বলেই এরা নিরক্ষর হয়েও দেশ শাসন করতে পারছে। এটা মানে এটা কোনো মানে সমালোচনার বিষয় না, এটা তাদের যোগ্যতা। তো সম্রাট আকবর যে দ্বীন এলাহিটা প্রচার করছিল, এই দ্বীন এলাহিটা প্রচার করেছে তার পক্ষে কিছু আলেম, তারা হচ্ছে আবুল ফজল, ফৌজি, আব্দুল মোবারক, এই তিনজন বিশিষ্ট আলেম। এরা খুব বড় আলেম ছিলেন, এরা এটা করেছে। এরা যে বড় আলেম তার প্রমাণ আপনাদেরকে বলছি। এই তিনজন আলেমে কোরআন শরীফের একটা তাফসির লিখেছে, সেই তাফসিরটার নাম হচ্ছে সেওয়াতিউল আলহাম। তো তো এই যে সেওয়াতুল আলহাম, এই তাফসিরটা এটা এমনভাবে লেখা হয়েছে যে সর্বপূর্ণ সম্পূর্ণ আরবিতে লেখা হয়েছে এবং এমন আরবি অক্ষর ব্যবহার করা হয়েছে যে অক্ষরে কোনো নক্তা নাই। নোক্তা যেমন আমরা আমাদের কলমাটা দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই বাক্যটার মধ্যে কি নক্তাওয়ালা কোনো হরফ আছে? নোক্তাওয়ালা কোনো হরফ এটার মধ্যে নাই। তো এইরকম নোক্তাবিহীন হরফ দ্বারা মানে ভোকাবুলারি থেকে, আরবিক আঠাশটা ভোকাবুল শব্দ থেকে, আঠাশটা অক্ষর থেকে তারা এমনভাবে অক্ষর চয়ন করে তাফসির লিখেছে যে মানে তারা মানে নোক্তাওয়ালা অক্ষর ব্যবহার করে না। এটা কত বড় বিচক্ষণতার দরকার, কত বড় আলেম হলে এটা পারে। তো এই তাফসিরটা সেওয়াতুল আলহাম, এর একটা কপি ঢাকা আলিয়া মাদ্রাসায় ছিল, এখনই জানি না এখন বর্তমান মানে আমাদের আমলে আমরা জানতাম যে এটা ছিল ঢাকা আলিয়া মাদ্রাসায় এর একটা কপি। তো এই তাফসির তারা লিখেছে যে মানে কোরআন শরীফের পুরো তাফসির তিরিশ পারে তাফসির লিখেছে এবং নোক্তাবিহীন অক্ষর তারা ব্যবহার করে তাফসির লিখেছে। তো এই আলেমরাই সম্রাট আকবরের দ্বীন এলাহি প্রচার করেছিল এবং এটা ছিল সম্পূর্ণ একটা শিরকি দিন, অর্থাৎ তারা আকবর কি আল্লাহ বলে তারা মানে বুঝাতে চেয়েছিল। এই জন্য তারা আসসালামু আলাইকুমের পরিবর্তে আল্লাহু আকবার, মানে আল্লাহ হচ্ছে সম্রাট আকবর আর তার জবাব হচ্ছে জাল্লা জালালহু। ভারতের সেকান্দারাবাদে সম্রাট আকবরের কবর আছে, সেখানে আপনারা দেখবেন তার কবরের উপরে লেখা আছে আল্লাহু আকবর জাল্লা জালালহু। তো যাই হোক, এগুলো ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র। তো এটা আপনাদেরকে আমি এই জন্য বলছি যে দেখেন, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র হয় কিন্তু বড় বড় আলেমদের মধ্যে, এবং বড় বড় আলেমরা ছাড়া এটা বিভিন্ন ইসলামের কোনোদিন কোনো দল, কোনো জেনারেল শিক্ষিত লোকের নামে ইসলামের কোনো দল সৃষ্টি হয় নাই। এগুলো সব বড় বড় আলেমদের নামে হয়েছে। কেউ জীবিত থাকতে করেছে, কেউ তার মরার পরে তার ভক্তরা তার নামে দল করেছে। কাজে এই দলের জন্য কিন্তু বড় বড় আলেমরা দায়ী। এই জন্য আপনারা, এই বিপদ আমাদের উপরে আসে, এটা উপায় নাই। এই জন্য আপনারা এই জন্য আপনারা যত বড় আলেমেরই কথা শোনেন, কিন্তু সেখানে এটা বিবেচনা থাকবে যে আসলেই তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং সিনিয়র সাহাবীদের সঠিক অনুকরণকারী কি না, এটা না বিবেচনা করে একজন বড় আলেম খুব বড়, এই বড় বললেই যে আপনারা কারো কথা শুনবেন এটা শোনার যুক্তি নাই, এটা কিন্তু ভালো করে বুঝে নেন। তাহলে এখন চিন্তা করেন আবুল ফজল ফৌজি আব্দুল মোবারক তারা কত বড় আলেম ছিল। এখনও কিন্তু পৃথিবীতে এরকম বহু বড় বড় আলেম আছে, কিন্তু রাসূলের আনুগত্য তাদের মধ্যে নাই। তো যে সমস্ত বড় আলেমদের মধ্যে রাসূলের আনুগত্য নাই, সেই সমস্ত আলোচনা শুনলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। করবেন না আমি সেটা বলবো না, করবেন কি করবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আমি আপনাদেরকে এতটুকু বলছি যে রাসূলের আনুগত্য নাই অথচ বড় আলেম, এরকম আলেমদের আনুগত্য করলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। এই জন্য দেখেন আবুল ফজল ফৌজি আব্দুল মুবারক তারা কি কাজটা করেছে, এবং সেটা মোজাদ্দেদ আলফে সানি পরবর্তীতে উনি এগুলোকে সংস্কার করেছেন। এটা এটা টিকে নাই তার এই দিন দিনে নাই, এটা টিকে নাই বা এটার কোনো থেকে মারাত্মক কিছু সৃষ্টি হয় নাই। কিন্তু আকবরের পরপরই মোজাদ্দেদ আলফে সানি উনি কিন্তু এটাকে নির্মূল করেছেন এবং এটাকে তিনি বিলুপ্ত করে সঠিক islam তিনি আবার প্রচার করেছেন। তো যাই হোক, তো আমরা এই কথা বলতে গেলে একটু দূরে আমি সরে আসি যে আমরা যেটা মানি এটা হচ্ছে দিন islam, মানে শান্তির বিধান। islam মানে আমরা বলি জীবন বিধান, তো শান্তির জীবন বিধান। তো এখন আল্লাহ বলছেন ইউকাযযিবু বিদ্দিন, ওরা দিনকে অস্বীকার করে। এখানে কমনভাবে বলা হয়েছে। এখন যদি আপনি বলেন যে আল্লাহ বলছেন যে ওরা আল্লাহর বিধানকে অস্বীকার করে, বলতে পারেন বিচার দিনকে অস্বীকার করে, আল্লাহর আইনকে অস্বীকার করে। দিন মানে আইন, এটাও অর্থ আছে দিনের, প্রকৃত কোরআনেই আপনি পাবেন দিন মানে আইন। যেমন সূরা ইউসুফের মধ্যে বলা আছে মা কানা লিয়াখুযা আখাহু ফি দীনিল মালিকে, যে ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে মিশরের রাজার আইনে বন্দি করে বন্দি করতে পারতো না। এই শওকত ভাই, হ্যালো হ্যালো, বন্ধ করে দিব মোবাইল। তো আল্লাহ রাব্বুল আলামিন দিন শব্দের অর্থ আইন, এ ব্যাপার এ ব্যাপার কোরআনে আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত কোরআনে এটা ব্যবহৃত হয়েছে। যেমন ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে যখন মিশরে বন্দি করার ইচ্ছা করছিলেন, তখন কিন্তু কোরআনে আল্লাহ বলছে যে মিশরের আইন দ্বারা যদি তিনি তাদের চুরির বিচার করতেন তো তাদেরকে বন্দি করতে পারতেন না। উনি কেনানের আইন দ্বারা মানে ও ভাইদেরকে শুনছেন যে চোরের বিচার কি, তোমার দেশ কি বিচার করো, ওরা কেনানের বিচার করছে যে আমরা চুরি হলে তখন আমরা চোরকে মালিকের গোলাম বানিয়ে দিই, অন্তত এক বছর পর্যন্ত মালিকের গোলাম থাকবে বা আরও বেশি সময়ের জন্য গোলাম থাকবে, এটা আমরা করি। তো এই হিসেবেই কিন্তু ইউসুফ আলাইহিস সালাম ওদেরকে চুরির অপরাধে গোলাম বানিয়ে মানে বিনিয়ামিনকে গোলাম বানিয়ে রাখার সিদ্ধান্ত ইউসুফ আলাইহিস সালাম নিতে পারছিলেন। তো এইখানে আল্লাহ বলছেন মা কানা লিয়াখুজা আকফি দিন এল মালিকে, ইউসুফ আলাইহিস সালাম মিশরের রাজার আইনে তার ভাইকে বন্দী করতে পারতো না। এখানে দিন মানে আইন, তাহলে দিন শব্দ দ্বারা বিধান, জীবন ব্যবস্থা, আইন, দিন মানে পর মানে পরকাল, প্রতিদান দিবস সবই বুঝায়। তো আল্লাহ বলছেন আপনি কি দেখেছেন ওদেরকে যারা দিনকে অস্বীকার করে? মারাত্মক কথা। আল্লাহ আবার তার জবাব দিলেন ফাজালিক আল্লাযী ইয়াদউল ইয়াতিম, এরা হলো ওই সকল লোক যারা এতিমকে ধমক দেয়। তো ওলা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, এবং মিসকিনকে খাদ্য দান করার ব্যাপারে একে অপরকে উৎসাহিত, এনকারেজ করে না, উৎসাহিত করে না। তাহলে এই যদি হয় যে এই দুইটা কাজ মানে যাদের মধ্যে পাওয়া যাবে, এক হলো এতিমকে ধমক দেওয়া, আবার মিসকিনকে খাদ্য দান করার জন্য একে অপরকে উৎসাহিত করা বা এজন্য পরিকল্পনা গ্রহণ করা, পরিকল্পনা নিয়ে মিসকিনের খাদ্যের সুব্যবস্থা করা, এটা যারা করে না, আল্লাহ বলছেন যে ওরা আমার দিনকে অস্বীকার করে। মানে দিনের যে একটা বিরাট মানে বিধান, এই এটা এই একটা অস্বীকার করলে তো সবই অস্বীকার করা হয়। দিনের ব্যাপারটা তো সাংঘাতিক, কোরআনের একটা তো অস্বীকার করলে মানে পুরো কোরআন অস্বীকার করার সমপরিমাণ এটা হয় অপরাধ। এখানে এইটা হলো যে যে জাকাত বিধান, এটাকে অস্বীকার করলে পুরো ইসলামকে অস্বীকার করা হয়। এবং দেখা যাচ্ছে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা জাকাত দিতে অস্বীকার, তাদের বিরুদ্ধে তিনি যুদ্ধ করেছেন। তাহলে এখানে মানে তারা যদি দিনের অন্যান্য শাখা প্রশাখাগুলো মানে, আর একটা যদি না মানে, অর্থাৎ এতিমের ব্যাপারটা যদি তারা সুব্যবস্থা না করে, তারা নামাজ পড়লো কিন্তু এতিমের বিষয়টা তারা দেখলো না, তাহলে এরা আল্লাহ বলছে যে আমার দিনকে তারা অস্বীকার করলো। বিষয়টা কিন্তু খুবই কঠিন বিষয়। হতে পারে যে এই লোকটা নামাজ পড়ে, রোজা রাখে, হজও করে, কিন্তু এতিম মিসকিনের ব্যাপারে তার কোনো পদক্ষেপ নাই, তখন আল্লাহ বলছে যে আমার দিনকে অস্বীকার করলো। যেহেতু এটা মানে টোটাল ইসলামের যে শাখা প্রশাখা তার মধ্যে একটা বিরাট এটা শাখা, ইসলামের বিরাট একটা রোকন এটা। তাহলে এখন এই কথাটা আমরা বলছি, আমি বলছি, এটা আমিও কি পালন করতে পারছি কি না, এটার এজন্য আমিও মানে বলবো যে এখানে এই ত্রুটিটা আমার মধ্যেও আছে, আপনাদের মধ্যে আছে, সকলের মধ্যে আছে। আর এই ত্রুটিটি আমরা দূর করতে পারছি না। এটা কেন পারছি না? তার কারণ এতিমকে আপনি ধমক দিবেন না। আপনি যদি একটা মানুষকে খাবার দেন, তখন ও আজকে খাবার খেয়ে আবার পরের দিনে আসবে, তখন এমন সময় হইতে পারে যে আপনার কাছে খাবার এখন নাই, তো তখন আপনাকে বিরক্ত করবে বারবার, ও বিশ্বাস করবে না, আপনার দরজা ঠেকাবে, আপনাকে সুস্থ থাকতে দিবে না, ঘুমাতে দিবে না, তখন আপনি তাকে ধমক দিবেন। এটা তো হয়েই থাকে, এটা আমরাও দেখি আমাদের পারিবারিক জীবনে এটা হয় যে কালকে যে ভিক্ষুককে খাবার দেওয়া হয়েছিল ও সেই লোভে আজকে আসছে, কিন্তু আজকে আমাদের ঘরে খাবার উদ্বৃত্ত খাবার নাই, তখন তাকে ধমক না দিলে সে যায় না, সে বারবার দরজা আঘাত করতে থাকে। তাহলে এতিমকে ধমক দেওয়া তো এর থেকে তো আমরাও তো বিরোধ হতে পারছি না। আর মিসকিনকে খাওয়াবো এর কোনো পরিকল্পনা আমাদের মধ্যে নাই, অথচ আল্লাহ তাআলা কোরআন এটা স্পষ্ট বলে দিয়েছেন। তো এই পরিকল্পনা বাস্তবায়নের পরামর্শটা হলো জাকাত বিধান কায়েম করা। জাকাত যদি আপনি প্রতিষ্ঠা করেন তাহলে আপনি এতিম আপনার দরজায় আসবে না, এতিম তার ঘরে বসেই তার খাবার পাবে। জাকাত যদি আপনি প্রতিষ্ঠা করেন, এই জন্য জাকাত বিধান সম্পর্কে আপনাদের অবহিত হতে হবে যে জাকাতে তেরো ফরজ, পাঁচটা খাত হলো জাকাত আদায় করার আদায় করার খাত। পাঁচটা খাত থেকে জাকাত আদায় করতে হবে। সে পাঁচটা খাত হচ্ছে পাঁচের এক, দশের এক, বিশের এক, চল্লিশের এক, পশুর জাকাত। এই পাঁচটা খাত থেকে জাকাত আদায় করতে হবে, আটটা খাতে সেই জাকাত ব্যয় করতে হবে। এখন আমি এটার বিশেষ বিশেষ আলোচনা না করে আমি শুধু আমাদের যেটা এতিমদেরকে কিভাবে ম্যানেজ করে এটা আমি বলছি। পাঁচের এক জাকাত এটা আমাদের সাধারণ মানুষের হাতে না, এটা হচ্ছে যারা সরকারি সম্পদ যারা নিয়ন্ত্রণ করে তাদের হাতে সেটা। অর্থাৎ আল্লাহ রসুল বলছেন রাফিল মাদিন আর রেকাজ আল খুমুস, গুপ্তধন এবং খনিজ সম্পদে পাঁচ ভাগের এক ভাগ জাকাত দেওয়া ফরজ। এখন এই গুপ্তধন বা খনিজ সম্পদ যে বলেন গ্যাস, তেল, এগুলো আমাদের হাতে না, এরা যা এটা যারা নিয়ন্ত্রণ করে, সরকারি দায়িত্বশীলরা যারা এটা নিয়ন্ত্রণ করে, এটা জাকাত তারা দিবে। এইটা জাকাত হলো পাঁচ ভাগের এক ভাগ। তো আপনি চিন্তা করেন বাংলাদেশের দৈনিক হাজার হাজার কোটি টাকার গ্যাস বিক্রি হয়, যেটা আমাদের নিজেদের সম্পদ, কেনাটা না, নিজেদের যেটা গ্যাস, তার পাঁচ ভাগের এক ভাগ জাকাত ফান্ডে যদি জমা হয় তো বুঝতেই পারে যে কত হাজার হাজার কোটি টাকা জাকাত ফান্ডে জমা হবে। এটা তো না আমাদের হাতছাড়া, এটা আমাদের হাতে না। আমরা যারা পাবলিক সাধারণ মানুষ, আমাদের হাতে অন্তত এটার পরে দশের এক যেটা, এটা আমাদের নিয়ন্ত্রণে আসে। অর্থাৎ আমরা যে ফসলটা ফলাই এর দশ ভাগের এক ভাগ জাকাত, এটা আমরা নিজেরা আমাদের হাতে। যতবার ফসল ফলাবো ততবার এর জাকাত হবে। যে ফসলের সার ঔষধ সেচ লাগবে না তার জাকাত হবে দশ ভাগের এক ভাগ, পূর্ণ উৎপাদনের দশ ভাগের এক ভাগ। আর যে ফসলে সার ঔষধ সেচ এবং সার্বক্ষণিক কিষান বা কাজের লোক খাটাতে হয়, সে ফসলের জাকাত হবে বিশ ভাগের এক ভাগ। তা আপনি দশের একের ফসল খুব কমই, যেমন আমাদের দেশে আমন ফসলটা সাধারণত আমরা পুঁতে রাখলেই আমরা ধানটা ঘরে বসে পাই, এইটা আমরা এটা দশের এক হতে পারে। কিন্তু অন্যান্য যে ফসলগুলিতে সার ঔষধ প্রয়োগ করা লাগে সেখানে জাকাত হবে বিশ ভাগের এক ভাগ, মানে শতকরা বিশ ভাগ মানে শতকরা কত হয় তাতে পাঁচ মণ, একশো মনে পাঁচ মণ, আর যদি দশ ভাগের হয় তো একশো মনে দশ মণ। তো এই জাকাতটা এটা আমরা মনে করেন আপনি শহরে বসবাস করেন কিন্তু গ্রামে আপনার বাড়ি আছে, জমি জমা আছে, তো আপনারা আপনাদেরকে যে পরামর্শটা দিব সেটা হচ্ছে যে আপনারা এই কোরআনের আয়াত থেকে, আয়াতের অভিশাপ থেকে বা এই আল্লাহর আয়াতের যে ধমক, এর থেকে বাঁচতে হলে যে কি বুদ্ধিটা বুদ্ধিটা আপনাকে দেখছি সেটা হলো আপনার বাড়ি শহরে হলেও আপনার নিশ্চয়ই গ্রাম অঞ্চলে জমি জমা বা বাড়িঘর আছে, আপনি সেখানে তাদের সাথে সম্পর্ক রাখেন। রাখার পরে আপনার যে মহল্লা বা আপনার গ্রাম সেখানে বা আপনার যে মসজিদ যেখানে নামাজ পড়েন সেই মসজিদের আওতায় কতগুলো লোক আছে সেই লোকগুলো আপনি তাদের মধ্যে বসেন, বসে যাচাই বাছাই করেন তাদের কতখানি কার জমি আছে এবং কতখানি তাদের জাকাত ওসর হয়, এইটা আপনারা বিবেচনা করেন। করে সেইখানে আপনারা মানে ফসলের দশ ভাগের এক ভাগ যেটা আমন ফসল, ইরিতে বিশ ভাগের এক ভাগ, ইরি বড়োতে বিশ ভাগের এক ভাগ, এরপর অন্যান্য ফসল যেটা আছে সেটারও আপনার জাকাত হবে। যেমন যদি কারো ব্যবসা থাকে, কেউ কলার বাগান আছে, কেউ পেঁপের বাগান আছে, কেউ আলুর ক্ষেত আছে, এভাবে যে কোনো ব্যবসার মানে উৎপাদন, এটা প্রত্যেকটার উপরেই জাকাত ফরজ। কিন্তু এখানে আবু হানিফা বলছে যে যা হয় তারই দশ ভাগের এক ভাগ দাও, কিন্তু সমগ্র ইমামদের যে সম্মতি সম্মত মত সেটা হচ্ছে যে না, অন্তত সোয়া ছাব্বিশ মণ পর্যন্ত যাদের ফসল হবে ওই ওর থেকে উপরে এরা এই জাকাতটা দেবে, এর চাইতে কম যাদের উৎপাদন হবে তারা জাকাতটা দেবে না। এটা হলো সকল ইমামদের মতামত। এখন এই হিসাব করে আপনারা দেখেন যে সোয়া ছাব্বিশ মণের উপরে ধান যারা পাচ্ছে, শত শত মণ ধান, হাজার হাজার মণ ধান পাওয়ার লোক হয়তো আপনার মহল্লায় থাকবে। তো এদেরকে বুঝিয়ে যে তোমরা এই যে আল্লাহ বলছে এই ধান বলো, তোমার গুদাম বলো, তোমার টাকা বলো, গুদাম বলো, ব্যাংকের অ্যাকাউন্ট বলো, আল্লাহ তলব করলে সব ফেলাইয়ে থুইয়া চলে যেতে হবে। কিন্তু সেখানে যদি আমরা এই অবস্থায় যাই যে আল্লাহ বলছে তুমি আমার দিনকে বিশ্বাস করো নাই, তাহলে আমাদের কি উপায় হবে বলেন, আমাদের নামাজে কি লাভ হবে বলেন? এই কাজটা না করার কারণে আল্লাহ বলছে তুমি আমার দিনকে অবিশ্বাস করছো, তাহলে আমাদের নামাজে কি আমাকে পার করতে পারবে? কাজে এই জন্য এই বিষয়গুলো বুঝতে হবে। তাহলে এইগুলি আপনারা সমাজে গিয়ে প্রথমে ছোট পরিসরে হলো এই যে কয়টা ফসল হয় ফসলের জাকাতগুলো আপনারা সব মসজিদ ভিত্তিক জমা করবেন বা ওখানে যে কোনো একটা কমিটি ভিত্তিক এটা জমা করবেন। এরপরে যাদের ব্যবসা বাণিজ্য আছে, হয়তো আপনারা শহরে ব্যবসা বাণিজ্য করেন কিন্তু গ্রামে আপনার বাড়িঘর আছে, তো আপনারা আপনাদের ব্যবসা বাণিজ্যে যে চল্লিশ ভাগের এক ভাগ জাকাত, নগদ টাকা, ব্যবসার মাল, এটা যে চল্লিশ ভাগের এক ভাগ জাকাত, এইটা আপনারা জমা করে একটা ফান্ড করেন এবং আপনার মসজিদের আওতায় আপনার কতটা ফকির মিসকিনের বাড়ি আছে এটা তাদের মধ্যে এটা আপনারা বন্টন করার একটা চিন্তা ভাবনা করেন এবং এইভাবে তাদের দরিদ্র বিমোচনের জন্য আপনারা যেটা করতে পারেন সেটা আপনারা করেন। সরকারিভাবে ব্যাপারে কাজ চলছে, আপনারাও করেন। তো এভাবে যদি করে আপনারা এই অভাবটা দূর করতে পারেন তাহলে এতিমকে ধমক দেওয়ার এই অভিশাপ বা আল্লাহর এই যে ধমক, এ থেকে আপনি আত্মরক্ষা করতে পারবেন। এটা আপনারা যেটুক পারেন সেটুক করেন। আমি এই কথা বহুদিন আগে থেকে বলছি, এতে আমার বাগেরহাট ডিস্ট্রিক্টে কিছু এলাকায়, যেমন মোড়লগঞ্জে আছে, ওরা দরিদ্র তহবিল নামে এরকম টাকা সংগ্রহ করে বিভিন্ন জাকাত ফান্ড, বিভিন্ন ফান্ড থেকে দাল সিন্ধে ওরা একটা দরিদ্র তহবিল ফান্ড করছে। এই ফান্ড থেকে ওরা এখন অনেকখানি অগ্রসর হয়েছে, ওরা এতিমখানা করছে, মাদ্রাসা করছে এবং ওরা চিকিৎসার জন্য ব্যবস্থা করেছে, ফ্রি চিকিৎসা, এবং যে সমস্ত মানুষ হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করছে তাদের চিকিৎসা, তারপরে দরিদ্র যারা বিবাহ দিতে পারে না তাদের ব্যবস্থা, এ ধরনের ওই ফান্ড ফান্ড আপনার বড় হলে আপনি ব্যাপক কাজ করতে পারবেন। আর ফান্ড যদি আপনার কম থাকে, আপনি শুরু করেন, তখন দেখবেন যে আপনি এই কাজটা শুরু করলেও আল্লাহর কাছে বলতে পারবেন যে আমি তো এটা চেষ্টা করছি, আমি এইভাবে করছি। তখন আপনার আপনার মহলে যে লোকগুলি আছে তাদের এই ফসলের ওসর, টাকার জাকাত, এইটা আপনারা এদিক সেদিক ব্যয় না করে ওইটা শুধু আপনার মহল্লার মধ্যে দেখেন যে কয়টা পরিবার গরিব আছে, এতিম আছে, তাদের মধ্যে এইটা বন্টন করে তাদের দরিদ্র বিমোচন, তাদের অভাব দূর করা, তাদের দারিদ্র বিমোচন এবং অভাব দূর করা, এটার জন্য আপনারা যদি একটা পদক্ষেপ নেন এবং এটা এভাবে যদি একটা সৎ লোকের মাধ্যমে ফান্ড তৈরি করেন, বর্তমান দুনিয়ার অবস্থা এই যে মানুষের মধ্যে সততা কোনোভাবেই পাওয়া যাচ্ছে না। এটা বলতে গেলে খুব দুঃখজনক ব্যাপার। এই সর্বস্তরের মানুষ যারা ধর্মীয় প্রতিষ্ঠানে থাকে বা বিভিন্ন জায়গায়, মানে মানুষের মধ্যে আমানতদারির খুবই অভাব আছে। কাজে এই জন্য বিশ্বস্ত আমানতদার মানুষের মাধ্যমে এ ধরনের আপনারা কার্যক্রম গ্রহণ করেন যে আপনার এলাকায় কত একর জমিতে ফসল হয়, হ্যাঁ, তো একশো বিঘা না এক হাজার বিঘা, আপনার এরিয়াটা, আপনার আপনার যেটা আপনার মহল্লা বা আপনার মসজিদ, এটা ভিত্তিক যারা ওখানে আসে বসবাস করেন তাদের কতখানি জমি আছে, কত জমিতে তাদের ওসর হতে পারে, দশের বা বিশের আর ধান উঠতে পারে, এবং কতখানি আপনার ব্যবসা বাণিজ্য আছে কার কোথায়, তাতে জাকাতের টাকা কত আসতে পারে, এটা নিয়ে আপনারা একটা ফান্ড তৈরি করেন। এটা আপনার মহল্লা ভিত্তিক অথবা মসজিদ ভিত্তিক ফান্ড করে ওর থেকে আপনারা গরিবদেরকে সাহায্য সহযোগিতা করতে থাকেন। এবং এভাবে করলে কিন্তু এতিমদেরকে আর আপনার ধমক দিতে হবে না। এবং এটা আল্লাহ তাআলা যে বলেছেন আকিমুস সালাতা আতুজ জাকাতা, আল্লাহ সৃষ্টি করছেন, আল্লাহ হিসেব করিয়ে কথা বলছেন।
আল্লাহর কথা হিসাব করে আল্লাহ বলছে যে এইভাবে তোমরা জাকাত প্রতিষ্ঠা করলে সমাজে কোনো অভাব থাকবে না। এটা আল্লাহর হিসাব এবং আপনারা বাস্তবে মিলিয়ে দেখেন এটা হবেই হবে, একশো ভাগ গ্যারান্টি এটা হবে। যদি জাকাতকে আপনি প্রতিষ্ঠা করেন তো সমাজের মানুষের অভাব থাকবে না। যেহেতু আল্লাহ তাআলা যিনি সৃষ্টিকর্তা, তিনি যেভাবে কাকে কী দিয়েছেন, কয়টা মানুষ খাবে, কয়টা মানুষ অনাহারে থাকবে, এটা সব আল্লাহর লিস্টিতে আছে। কাজেই তাতে আল্লাহ তাআলা যেভাবে জাকাতটা আপনার ফরজ করেছে, এই জাকাতটা আদায় করলে একেবারে গ্যারান্টি, একশো ভাগ গ্যারান্টি উপরে গ্যারান্টি যে কোনো লোকের লোক অনাহারে থাকবে না। কিন্তু আপনারা শুধু নামাজ পড়বেন আর এ ব্যাপারে খেয়ালই করবেন না যে আকিমুস সালার সাথে আতুজ জাকাতা কথাটা আছে, এটার দিকে আপনারা ভ্রুক্ষেপই করবেন না, শুধু নামাজ পড়ে ভেসে চলে যাবেন। আর মৌলভী সাহেবদের ওয়াজ হলো হাশরের ময়দানে সবাই লাগে নামাজের হিসাব নেওয়া হবে। তো নামাজের হিসাব নেওয়াতে এটা কি হবে? এই যে আড়াই তলা যদি বলা হয়, এটা কি হবে তাহলে? এটা তো নামাজ না, এটা তো আপনি এই এতিম মিসকিনকে খাওয়াতে না পারলেই বললো যে ও আমার দিনকে অস্বীকার করে। তো দিনকে অস্বীকার করলে সে কি ভেস্তে যাবে? তাহলে এই যে মৌলভী সাহেব ওয়াজ, এগুলোর উপরে যে আমি কথা বলি, এজন্য ওনারা অনেক দুঃখ করেন, আমাকে বলেন উনি হাদিস মানে না, এই করে না, ওনারা বলতে থাকুক, ওনারা বলতে থাকুক, এজন্য আমার কোনো দুঃখ নাই। কিন্তু তারপরও আপনারা যারা আলেম মানে জ্ঞানী, আপনি জ্ঞানীদেরকে আমি ইন্ডিকেট, তাদেরকে আমি তাদের অ্যাটেনশন আমি কামনা করছি যে আপনারা এটা বুঝে দেখেন যে আপনি নামাজ তো পড়লেন, কিন্তু আল্লাহ বলছে যে তুমি যদি এতিম মিসকিনের সমাধান না করো তা তুমি দিনকে অস্বীকার করছো। তো দিনকে অস্বীকার করলে নামাজ পড়লে কী হবে বলেন তো? দিনকে অস্বীকার করে নামাজ পড়া এটা কি হবে বলেন তাহলে? তাহলে দিনকে অস্বীকার করলে তার নামাজে কি তাকে পার করবে? তো এই জন্য এই আকিমুসসালাহ আতুজ যাকাত, আপনি দুইটা জিনিসকে পৃথক কীভাবে করলেন? নামাজ কায়েম, জাকাত কায়েম, এখানে দুটো জিনিস বলা হয়েছে, কিন্তু আপনি ওয়াজ করা শুরু করে দিলেন হাশরের ময়দানে আল্লাহ তাআলা নামাজের হিসাব নেবে। তা আল্লাহ তাআলা এখানে বললো যে এতিমকে না খাওয়াইলে তুমি দিনকে অস্বীকার করছো, তাহলে আপনি এটা মানুষকে বুঝাই বলবেন না যে নামাজের হিসাব কী করে আগে নেবে? আগে তো ইমানের হিসাব নেবে এবং স্তরে স্তরে সব হিসাবেই নেবে আল্লাহ। কাজে দিনকে অস্বীকার করলে তো তার ইমানই আল্লাহ গ্রহণ করলেন না, তাহলে কি হলো? তাহলে এই জন্য আপনাদেরকে আমি জাকাতের ডিটেইলের মধ্যে গেলাম না, আমি শুধু এতটুকু বললাম যে জাকাত সম্পর্কে আপনারা জানার যেটা জেনে নেবেন, এটা বিশাল ব্যাপার, যে যেটা জানার সেটা আপনারা জেনে নেবেন। নেওয়ার পরে আপনারা যদি আপনাদের মহল্লায়, আপনাদের এলাকায় এই কাজ যদি আপনারা না করেন, তো হাশরের ময়দানে আল্লাহ বলবেন যে তুমি আমার দিনকে অস্বীকার করেছো। আপনি নামাজ পড়ছেন, ফরজ, ওয়াজিব, নফল, সুন্নাত, মুস্তাহাব, তাহাজ্জুদ সব পড়েছেন, কিন্তু আপনি এতিম মিসকিনের কোনো পদক্ষেপ নেননি। আল্লাহ বলবেন যে তুমি আমার দিনকে অস্বীকার করেছো, তাহলে আপনার এই নামাজ কি আপনাকে পার করতে পারবে? নামাজ যে আল্লাহ পড়তে বলছে এ কথা সেই আল্লাহই বলেছে না আর একজনে বলেছে? নাউজুবিল্লাহ, এটা আল্লাহ বলেছে। কাজে এই কথার গুরুত্ব আপনাদের দিতে হবে।
কাজে এই জন্য মানে এতিম মিসকিনকে খাদ্য দান করার ব্যবস্থা না করা হলো দিনকে অস্বীকার করার সমতুল্য ব্যাপার, যেটা সরাসরি আল্লাহ কোরআনে বলেছেন। কাজে এই জন্য আপনারা এই বিষয়টা সতর্ক হবেন এবং এইভাবে আপনারা শুরু করেন কাজ, আপনি শুরু করেন, উদ্যোগ নেন, মানুষকে বলেন, বুঝান যে আমরা আমাদের এই মহল্লায় আছি, আমাদের কয়টা ফ্যামিলি এখানে গরিব আছে, তাদের ব্যাপারে আমাদের উদ্যোগ নিতে হবে। এটা না নিলে ধন সম্পদ আল্লাহ তাআলা ধনির মধ্যেই গরিবের খোরাক আল্লাহ রেখে দিয়েছেন, কাজে এটা দিতে হবে। এটা দেওয়ার জন্য আল্লাহ যে ব্যবস্থা করেছে সেভাবে এটা আপনি করেন, এটা আপনার উপরে জুলুম করা হয় নাই, এটা আল্লাহ তাআলা নির্ধারিত আইন দিয়েছে, সেই আইন অনুসারে আপনি ব্যয় করেন। তো আশা করি আমরা এই এতিমের ব্যাপারটা, মিসকিনকে খাদ্যদান করার ব্যাপারটা, এটা অস্বীকার করলে তাহলে দিনকে অস্বীকার সমান হবে। এটা আল্লাহ কোরআনেই বলেছে, এতিম মিসকিনের খাদ্যদানের ব্যবস্থা না করা দিনকে অস্বীকার করা। কাজে এই জন্য এটা যাতে আপনারা করতে পারেন, এভাবে শুরু করেন এবং তারপর যদি কোনো জাকাতের কোনো মাসলা মাসাইল আপনারা জানা প্রয়োজন থাকে তো আপনারা স্থানীয় আলেম ওলামা আছে তাদেরকে জানতে পারবেন, আমার থেকেও জানতে পারবেন, সেটা আমরা বলবো বা আমাদের বই পুস্তকে বলা আছে। তো আশা করি আপনারা এই বিষয়টা গুরুত্বের সহিত বিবেচনা করবেন। এই বলে আমি আমার কথাটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।